কিছু নাই দেখ, কিছু হয় নাই। এগুলাতে ক টাকা হবে? খাবো কি আজকে? পেটে আমার খিদা লাগছে।
আমাকেও খুব ক্ষুধা লাগছে রে। কিভাবে খাবি বল? চল খাই, চল। খাবাই গেছি, দে একটা দে খাই।
আমি হাঁপাই গেছি বহুত।
আমরা কি করে খাবো বলেন? আপনাদের মতো কি আমাদের কি ইচ্ছা হয় না যে আমরাও আপনাদের মতো এক হয় না? আমাদেরকে আল্লাহ।
এ মামা কিছু নাই দেখ, কিছু পাই নাই। এগুলাতে ক টাকা হবে? আবো কি আজকে পেটে আমার ক্ষুধা লাগছে।
আমাকেও খুব ক্ষুধা লাগছে রে। শোন, আল্লাহ আমাদেরকে এমন করছে কেন রে? সে পেট চালার সামর্থ্য দেয় না কেন রে? খুব ক্ষুধা লাগছে,
যায় না রে, ক্ষুধা লাগছে আমাকে, খুব ক্ষুধা লাগছে। এগুলাতে কিছুই হবে না আজকে।
2 টাকাও দিবে না জানি।
চল যাই উঠি।
আরেকটু পুরাই,
ও চল। এ তুই নিলি কেন? আমি খাবো না, আমার ক্ষুধা লাগছে।
আমাকেও তো খুব ক্ষুধা লাগছে। আল্লাহ আমাদের পেট দিছে, কিন্তু আমাদের পেট ভরানোর মতো যোগ্যতা দেয়নি রে।
তুই নিলি কেন? আমি খাবো না। আরে এগুলা খাবি
রুটিটা তো নষ্ট করে দিলি, এখন কি করবো ক? খুব তো ক্ষুধা লাগছে। এগুলো বেশি 2 টাকাও হবে না জানি, রুটি কেনার টাকা হবে না। তুই নষ্ট করলি, তোকে অর্ধেক দিলাম না হয় আমি।
তো তুই তো আগে কারাকারি লাগাই দিছিস।
নিজে ছিঁড়ে দিলি, ক্ষুধা লাগছে আমার।
আমি ছিলাম, হোক এগুলা বাদ দে, ওই দিক যাবো, চ ওই দিক যাবো।
তোর ওগুলা তুই রুটি এই শুন, খুব তো ক্ষুধা লাগছে, এখন তো কিছু খাতে লাগবে রে ভাই। ওই যে দোকান থেকে কিছু নিয়ে খাই। যখন এখন তো চুরি করে খেতে লাগবে, দোকান থেকে একটু কিছু নিয়ে চল। আল্লাহ যখন আমাদের পেট দিছে, আমাদের পেট ভরার তো যোগ্যতা দেয়নি, এখন তাছাড়া কিভাবে খাবি বল? চল খাই, চল
আচ্ছা চল, তুই আর আমি যাই ওই দিক যাই দে, কারো থেকে ভাগ করে নিয়ে খাই যাবো।
ভাগ করে নি একটু।
চল। শোন শোন শোন, আমি একটা বুদ্ধি দিই, বুঝছিস? বল। তুই যাবি, যাই দে ওর সঙ্গে গল্প করবি দোকানদার সঙ্গে, আর আমি মনে কর যাবি চুরি করবো।
এরকম ঠিক না রে, একটা মানবতার সাথে প্রথমে চাবো, ক্ষুধা লাগছে, চাবো, যদি দেয় দিবে, না হলে নিয়ে চলে যাবো। ভাইয়া এগুলার দাম কত?
এটা 2টা 10 টাকা।
হ্যাঁ আমার কাছে তো টাকা নাই ভাইয়া, কাগজ কুড়া আনছি, 2 টাকা হবে হয়তো বেচলে।
বলে দে।
ভাইয়া এখন দাও, পরে আমরা দিয়ে যাবো ভাইয়া।
টুকায় ছেলেবেলে কোথা থেকে যাবা
ক্ষুধা লাগছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দেন ভাই, ভাই দেন ভাই, ক্ষুধা লাগছে ভাই, বহুত ক্ষুধা লাগছে ভাই, দেন ভাই।
এখান থেকে? যান আবার লাঠিটা কই রে, যাবেন না?
খাবাই গেছি রে, একটা দিয়ে খাই।
আমি হপাই গেছি বহুত।
এই ওঠ, উপরে ওঠ। তখন তোরা বিস্কিট চুরি করলি না? তোরা কি চুরি করেছিস? সেখানে ধান্দা করিস? হ্যাঁ, কিরে কথা বল, কথা বল তাড়াতাড়ি। মাথা মাথা ওঠা, মাথা ওঠা। কিরে ওরা গরিব না, ওদের ওগুলা চুরি করলি কেন? হ্যাঁ,
ইয়া খুব ক্ষুধা লাগছিল, আল্লাহ আমাদের
ক্ষুদা লাগছিল, কিছু নিতে নিতে পারলি না, তো চুরি করলি কেন?
ওরা যে দিল না, আমাদের কি করব বলেন? আপনাদের মতো কি আমাদের জীবনযাপন এইরকম শার্ট পরতে কি আমাদের মন চায় না? আমরা গরিব, আমাদের কি খাওয়ার ইচ্ছা নাই? আমরা রাস্তায় রাস্তায় কাগজ করে অনেক টাকা অনেক এক করি, দিনে 2 টাকাও আমাদের দেয় না। আমরা কি করে খাবো বলেন? আপনাদের মতো কি আমাদের কি ইচ্ছা হয় না যে আমরাও আপনাদের মতো টাকা এক হয় না? আমাদেরকে আল্লাহ পেট দিছে, কিন্তু খাওয়ার জন্য আমাদের সেই যোগ্যতা দেয়নি, জানেন? আজকে যদি আমরা আপনাদের মতো জীবনযাপন করতাম তাহলে আমাদের আর রাস্তায় এরকম করে ঘুরতে লাগতো না।
ভাই আমরা টোকাই বলে আমাদের কোনো স্বাধীনতা নাই, আমারও তো প্যাড আছে বুঝছেন, আমাদেরও তো খাইতে লাগে, দুবেলা খাইতে গেলে বহুত কষ্ট করে খাইতে লাগে বুঝছেন, আমাদেরও তো ওই কাগজ কুড়াই খাইতে লাগে বুঝছেন।
ভাইয়া আপনাদের মতো না আমাদের স্বপ্ন আছে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরবো, আপনাদের মতো তিন বেলা খাওয়া করবো, সবসময় ফ্রেন্ডদের সাথে ঘুরে বেড়াবো, আমাদের স্বপ্ন আছে। আমরা এখন কাগজ কুড়াই আমাদের পেটের দায়, আর ক্ষুধা লাগলে কি করবো, কেউ খাইতে দেয়
তোমরা যাও, আর কখনো এরকম ভুল করবা না। ক্ষুদা লাগলে মানুষের তো চায় খাবা, না হলে এই ভুল করো না। যাও যাও, চলে যাও। এ দাঁড়াও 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 দাঁড়াও।
না। ভাইয়া।
এই দাঁড়াও।
It's caught in the crossfire. It's caught in the crossfire.